একটিও বৈধ ভোট কাটতে দেব না, প্রয়োজনে ইটের জবাব ইটে দেব, চাকুলিয়ায় তৃণমূলের হুঙ্কার। ভোট রক্ষা দিবস উপলক্ষে চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এসআইআর, ভারতের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি চাকুলিয়া তৃণমূল কংগ্রেস কার্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে রাজ্য সড়ক ধরে চাকুলিয়া বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছায়। সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতারা স্পষ্ট ভাষায় বলেন, যদি একটি বৈধ ভোটও কাটা হয় তবে তৃণমূল কংগ্রেস তা মেনে নেবে না। তাদের অভিযোগ, এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং এর সবচেয়ে বড় নিশানা করা হয়েছে পশ্চিমবঙ্গকে। তৃণমূল নেতাদের দাবি, দেশের অন্যান্য রাজ্যেও এসআইআর প্রক্রিয়া চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে মানুষকে হেনস্থা করা হচ্ছে তা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। তাদের অভিযোগ, বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলায় ক্ষমতা দখলের চেষ্টা করছে। তবে বাংলার মানুষ সম্পূর্ণ সচেতন এবং আসন্ন নির্বাচনে বিজেপিকে উপযুক্ত জবাব দেবে। পথসভায় নেতারা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজকেও কটাক্ষ করেন। তাদের বক্তব্য, যখন সাধারণ মানুষের প্রয়োজন হয় তখন তিনি কলকাতায় চলে যান, আর প্রয়োজন শেষ হলে এখানে এসে বড় বড় ভাষণ দেন। তৃণমূল নেতারা আরও জানান, এসআইআর ইস্যুতে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন গাইডলাইনে পরিবর্তন আনতে বাধ্য হয়। সভা শেষে তৃণমূল নেতৃত্ব আবারও বলেন, সুখে দুঃখে প্রতিটি প্রয়োজনে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে এবং ভোটাধিকার রক্ষার জন্য শেষ লড়াই পর্যন্ত লড়বে।
আজকে যে বাংলা ভারত বাঙালির গর্ব, ভারতের গর্ব, সার্টিফিকেট কোথায় পাবে? তার মানে কেউ যদি পড়াশোনা না করে তাহলে সে ভারতের নাগরিক নয়, সে ভারতের নাগরিক। বর্ষ পরিচালনা করুন নির্বাচন প্রক্রিয়া, আর না হলে আইনের জালে আপনি একদিন
আজকে আমাদের এখানে পুরো ভারতবর্ষে ভোটাধিকার একটা দিবস। আজকের দিনে 25শে জানুয়ারি ভারতবর্ষে যত ভোটার ছিল ভোটার লিস্ট প্রকাশিত করে আজকে ভোটার দিবস উদযাপন করা হয়। আমরা সেটা উদযাপন করছি, ভোটার দিবস উদযাপন করছি। পাশাপাশি এসআইআর এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিলও হলো। মিছিলটা কেন হলো সেটা আপনি ভালো করে জানেন, সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। গত 3 মাস ধরে 4 নভেম্বর থেকে আজ থেকে আমাদের কেন্দ্রীয় সরকারের এজেন্সি নির্বাচন কমিশন আমাদেরকে মানে এসআই নাম করে যেভাবে হয়রানি করাচ্ছে সাধারণ মানুষকে, তার প্রতিবাদে আমি মিছিলও করলাম। আমাদের বক্তব্য একটাই হলো যে এসআইআর এর মাধ্যমে যত রকম করে মানুষকে হয়রানি করা হচ্ছে, নোটিশ করে তাদেরকে হিয়ারিংয়ে আসতে হচ্ছে, মানুষ আতঙ্কে আছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ জবাব দিতে জানে। তারা লাইনে দাঁড়িয়ে থেকে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে তাদের নামগুলো তালিকাভুক্ত করবার জন্য বিভিন্ন রকম যা কাগজপত্র যা লাগে সব নিয়ে হাজির হয়ে গিয়ে নিজে নিজের হেয়ারিংটা করছে। মানে এটাই এক প্রকারের কি হচ্ছে, নির্বাচন কমিশনকে একটা যোগ্য জবাব দিচ্ছে পশ্চিমবাংলার মানুষ। কারণ পশ্চিমবঙ্গ হলো কি একটা দুর্জয় ঘাঁটি, এখানে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই স্লোগানটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে হয়েছিল। আর সেভাবে এই লড়াইয়ের ময়দানে মানুষ এখনও আছে এসআইআরের বিরুদ্ধে।